ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার সেই ছোট্ট ব্রয়লার কয়লার মুরগিগুলো কত বড় হয়ে গেছে দেখুন। সেই প্রথম দিন থেকে দেখুন, সেই প্রথম দিন থেকে সেই দেখাচ্ছিলাম, বাচ্চা আনার দিন থেকে শুরু করে এই মুরগিগুলো সেই একদিন দুই দিন পনেরো দিনে সাত দিনে ওষুধ খাওয়াতে হয় কী করে দেখিয়েছি, ভ্যাকসিন, তারপরে এ খাওয়াতে হয় কী করে দেখিয়েছি, পনেরো দিনে কী ওষুধ দিতে হয়, ক্যালসিয়াম, কুড়ি দিন তিরিশ দিন হয়ে গেলে দিতে হয় ভিটামিন, চল্লিশ দিন হয়ে গেলে দিতে হয় সেই লিভারের ওষুধ। সেই একদিন দুই দিন করতে করতে আজকে দেখুন সেই মুরগিগুলো, ছোট্ট মুরগিগুলো কত বড় হয়ে গেছে। আর এই মুরগি জাত এত খারাপ, প্রত্যেক দিন দেখুন এ ঘর পরিষ্কার করতে হয়। এই যে মুরগির লিটার, বুঝলেন, এই যে মুরগির লিটার, এই যে এইগুলো রোজ পরিষ্কার করতে হয়। এদের রোজ এত খাবার দিয়ে করি, মুরগি জাত এত নোংরা শালারা, প্রত্যেক দিন এদের ঘর এই গুঁড়ো দিয়ে ঠিকঠাক করে দিতে হয়, খাবার দিয়ে দিই, সেই ইট বা এই মানে খাবার দিয়ে দিই। দেখুন কত খাবার নষ্ট করেছে দেখুন। এদের সেই ইয়ে দিয়ে দিই খাবার, ম্যাশ, ম্যাশের দানা, সেই ভুট্টার দানা হয় না, সেইগুলো দেখুন, এইগুলো খাবে না, খাবে কি জানেন, এর মধ্যে যে মেঝে করা রয়েছে, এই যে ইটের, এই যে ইটের মেঝে, এই মেঝের সেই ইট বালি সিমেন্ট কাঠ কুটো এইগুলো খাবে। তারপরে কাঠ কুটো গু মুত বালছাল খাবে। মুরগি বলে না চালে মুরগি, মুরগি জাতি বাস্তবে নোংরা, শালাদের এত পরিষ্কার করে দিই দেখুন। আর এই গরমে ঘেমে ঘুমে দেখুন কি অবস্থা। দেখুন এই মুরগি এই কষ্ট করে চাষ করতে হয়, তারপর এখন গরম না অতিরিক্ত, এই গরমের জন্য, এই গরমের জন্য দেখুন এর মধ্যে ঘেমে ঘুমে কি অবস্থা। এই গরমের জন্য এইগুলোর এই ফাঁকা জায়গায় এ করে দিচ্ছি, জল দিচ্ছি, এ দিচ্ছি, তারপরে এর মধ্যে ঢুকলে কি কষ্ট দেখুন, গা হাত পা ঘেমে। আমি রোজ ওই দুপুরবেলায় কাজ করি তো, কাজ করে যখন স্নান খাওয়া দাওয়া করতে আসি তখন এর মধ্যে ঢুকি, ঢুকে এদের জল দিতে হয়, এই যে এদের জল দিতে হয়, খাবার দিতে হয়।
দেখুন, আর এই ঘর এই ইয়ে করে দিতে হয়। দেখুন এই যে কাঠের গুঁড়ো না, এই গুঁড়োগুলো দেখুন এই ঠিকঠাক করে দিতে হয়। এইগুলো ঠিকঠাক করে দিলে তাহলে আর এইগুলো ঘরটা শুকনো থাকলে কি হয়, ঘর শুকনো থাকলে মুরগিগুলো সে ইয়ে হয় না। ঘর শুকনো থাকলে মুরগিগুলো সেই বড় হয় ভালো, ওয়েট বড় হয়, ওয়েট হয়, তারপরে আপনার সেই ইয়ে হয় ওই সেই। আর ঘর ভিজে থাকলে কি হয়, ওয়েট লস করে, ওয়েট কম হয়, মুরগি বাড়ে কম। আলো দিয়ে দিলে মানে মেইন হচ্ছে এদের খাবার খাবার দিতে হবে, ঘরটা শুকনো রাখতে হবে, আর লাইট আলো দিয়ে দিলে ঘরটা যাতে আলো বাতাস ঢুকতে পারে। দেখুন কীরকম হাওয়া হচ্ছে বাইরে, দেখুন দেখুন স্পিরিট দেখুন। ওষুধ টষুধ ঠিক মতো খাওয়ালে মুরগি পোষা বন্ধুরা খুব কষ্টের। এই গরমের ভিতর এর মধ্যে ঢুকতে হয়। দেখুন আমি ঘেমে ঘুমে কি অবস্থা, এর মধ্যে ঢুকে পরিষ্কার করতে হয়, জল দিতে হয়, খাবার দিতে হয়, ম্যাশ দিতে হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইবগুলো কাটবেন না, কারণ আপনারা অনেকেই সাবস্ক্রাইব কেটে নিচ্ছেন। আমি তো কোনো ক্ষতি করিনি, কারোর কোনো কিছু করিনি, আমি তো সবাইকে সাবস্ক্রাইব করি, কিন্তু সাবস্ক্রাইবগুলো আপনারা কেটে নিচ্ছেন, সাবস্ক্রাইবগুলো কাটবেন না। আর একটা করে সাবস্ক্রাইব করলে আমাদের একটু ভিডিও কষ্ট করে হলেও করতে আগ্রহ বাড়ে।